কি নাম আপনার?
মোহাম্মদ মোস্তফা শেখ।
মোস্তফা ভাই,
জি।
আপনি রিক্সা চালাচ্ছেন এই অবস্থায় আপনার কষ্ট হয় না?
কষ্ট হইলেও চালাইতে হবে, কিছু করার নেই।
আপনার বাড়ি কোথায়?
বরিশালে,
বরিশাল কোথায়?
বরিশাল উজিরপুর থানা।
তাই?
জি।
আপনার কে কে আছে? কে কে?
বাসায় মা আছে, আব্বু আছে, তারপরে দুই ছেলে এক মেয়ে। মেয়ে অসুস্থ, আজকে উজিরপুর হসপিটালে নিয়েছিল, ব্লাড টেস্ট করাইছে, আলহামদুলিল্লাহ মনে হয় একটু রিপোর্ট ভালো আসছে, আলহামদুলিল্লাহ।
আপনি তো সমস্যা আছেন বিশাল, কিন্তু আপনার আপনার সমস্যা আছেন কিন্তু আপনার মুখে তো হাসি ভাই।
আল্লাহর ইচ্ছা সব, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যেরকম রাখছে শুক্রিয়া আল্লাহর কাছে।
হ্যাঁ, আপনার মুখে তো খুব সুন্দর হাসি। আপনি নিজে অসুস্থ,
আমার স্ত্রীও অসুস্থ, আমি ওই যে চল্লিশ দিন হসপিটালে আমার নিয়ে থাকতে এটা দোনো যে অসুস্থ হয়ে গেছে।
চল্লিশ দিন হসপিটালে ছিলেন?
জি, এক মাস এক মাস আট দিন ছিলাম, চল্লিশ দিন না যদিও, আমাকে শেরেবাংলা হসপিটালে বরিশাল।
কোন হাসপাতালে? তাই? অ্যাক্সিডেন্টটা কিভাবে করছিলেন?
অটো গাড়ির তলে পড়ে গেছিলাম, ইজি বাইক গুলো আছে না গ্রামে, যে ইজি বাইক না, তখন আমার ইজি বাইকের একটা গ্যারেজ ছিল, ওই গ্যারেজে কাজ করতাম।
তখনও রিক্সা চালাতেন? আচ্ছা,
তা আমার বাড়ির পাশেরই এক ছেলে, ও বলছে যে আমার একটা গাড়ি কিনা দেন, আমি গাড়ি চালাবো। তো জিজ্ঞেস করছি যে তুমি গাড়ি চালাইতে পারো কিনা, কয় হ্যাঁ চালাইতে পারি। এই বিশ্বাস করে ওর গাড়ি চেক করতে গিয়ে ওর হাতে দিছি গাড়ি। আমি ডাইন সাইডে বসা আছিলাম, গাড়ি ডাইন সাইডেই ফালাই দিছে, আমার পায়ের উপরে পড়ছে।
হ্যাঁ,
তো এখান থেকে গোস্ত কাইটা ফালাই দিতে হয়েছে। ফালাই দেওয়ার পরে আবার এই পা থেকে চামড়া নিয়ে ওই পায়ে লাগাই দিছে স্কিন। তো আলহামদুলিল্লাহ চল্লিশ দিন ছিলাম, ওই মেয়ে আর আমার স্ত্রী এই দুইজনেই ছিল আমার কাছে। তো হ্যাঁ, আম্মা আমার সাথেই ছিল, এখন ছোট ভাইয়ের সাথে থাকে।
আপনার মাও থাকে সাথে? তাই?
আমার আমার কাছে আসে যায়।
আপনার ঘরে আর ইনকামের লোক নাই?
ছেলেরা কেবল বড় হইতেছে ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়।
ছোট না? আজকে কত ইনকাম করছেন? কত?
আজকে সকালে আমি তো এখন শহরে চালাইতে পারি ইনশাল্লাহ, আমার ধরে না।
ওষুধ চলে এখনো?
ওষুধ আপাতত কিছুদিন বন্ধ ছিল, এখন যেহেতু আবার ইনকাম হইতেছে, এখন
কিরকম ওষুধ লাগে আপনার
আহ প্রতিদিন যদি মিনিমাম ওষুধ খাইতে যাই তাহলে আড়াইশো টাকার মতো লাগে।
ডেলি?
জি
আড়াইশো টাকার ওষুধ লাগে আপনার ডেলি।
জি জি,
আজকের ওষুধের টাকা হইছে
আলহামদুলিল্লাহ আজকে তো আল্লাহ খুব ভালো দিচ্ছে ইনকাম ইনশাল্লাহ।
কত দিছে?
সকালে নয়শো টাকা মারছিলাম, আর বিকালে মনে হয় মাগরিবের পরে বের হইয়া মনে হয় চারশো টাকার মতো হয়েছে ইনশাল্লাহ,
নয় আর চার তেরোশো টাকা হইছে না?
তেরোশো। জি
তাহলে সংসার টংসার সুন্দরভাবে চলবে এতে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সেটা আপনার নিজের ভাড়ায়?
না ভাড়ায়। জি,
তা তেরোশো টাকা ইনকাম করছেন, ভাড়া কত দিবেন?
তিনশো পঞ্চাশ টাকা,
তাহলে এক হাজার টাকার মতো থাকবে।
এক হাজার টাকার মতো থাকবে।
ডেলি তো এক হাজার থাকে না? থাকে।
আজকেই প্রথম,
এই এক হাজার টাকা আজকেই সবচেয়ে বেশি ইনকাম।
আজকেই আজকে প্রথম মানে বের হয়েছি আমি গাড়ি নিয়ে।
দেশে বাড়িঘর আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে, বাড়ি ঘর আছে, মানে ঘর করি নাই এখনো।
বাড়িঘর আছে না?
ছোট ভাই মেজো ভাই ঘর করছে, আমি ঘরের পজিশন করে রাখছি, আল্লাহ যদি কোনোদিন করতে দেয় ইনশাল্লাহ করবো।
তাই না?
হ্যাঁ এখন একটা বাড়িতে আছি, আহ পাড়াপড়শি একটা বাড়িতে, ওর বাড়িটা খালি, ওই বাড়িতেই আমি আছি।